ক্যাম্পাস জীবনের প্রথম দিকে ছাত্রলীগ করেছি, প্রথম থেকে শেষ পর্যন্ত আন্দোলনের মূল 11 জন সংস্কারকের একজন ছিলাম। আওয়ামী লীগের যে তারা 41-এর ভীষণ দিয়েছে, রূপকল্প, তারপর তাদের এসডিজি ছিল, এমডিজি ছিল, তাদের অনেকগুলো প্রকল্প ভালো ছিল। জুলাই এবং আগস্ট মাসে যখন এরকম একটি পরিস্থিতি তৈরি হয়েছে কোটা আন্দোলনের উপরে ভিত্তি করে, যে কোটা আন্দোলন 2013-14 সালে এবং 18-তে আমরা দেখতে পেরেছি যে কোটা আন্দোলন শুরু হয়, সেখানে দীর্ঘ সময়ব্যাপী আমরা কোটা আন্দোলনের পক্ষে, মানে সাধারণ শিক্ষার্থীদের পক্ষে মাঠে নেমে পড়ি এবং সেখানে নেতৃত্বশীল জায়গা থেকে আমরাও মানে একদম সামনে থেকেই কাজ করি। কারণ যেটা আসলে জনগণের বা সাধারণ শিক্ষার্থীদের অধিকারের জায়গা, সেই জায়গাটাতে যখন সবাই নেমে পড়ে তখন আসলে চুপ করে থাকতে পারে না। যেহেতু আমি একজন সাধারণ শিক্ষার্থী, আমি ক্যাম্পাস জীবনের প্রথম দিকে ছাত্রলীগ করেছি, মাদ্রাসা স্টুডেন্ট থেকে এসে ছাত্রলীগ করে সবার সাথে মিশেছি। আসলে সবার সাথে চলে বা সবার সাথে চলতে পেরে যে একটা মানে চেতনা ধারণ করা, সেটার মধ্যেই ছিলাম, যেটা সাধারণ ছাত্রদের পক্ষেই আসলে যায় আমি মনে করি। তারপরে ছাত্রলীগের একসময় পোস্ট ছিল, ওই রানিং পোস্ট নিয়েই আমি এই টিএসসিতে এবং প্রথম থেকে শেষ পর্যন্ত আন্দোলনের মূল 11 জন সংস্কারকের একজন ছিলাম। এবং 18-তেও এরকম একটা পরিস্থিতি হওয়ার কথা হয়তো উঠেছিল বা হইতে পারতো। সেই জায়গাতে আমি বিশেষ করে আমাদের সূক্ষ্ম দৃষ্টি এবং নজরের কারণে পরিস্থিতি অনেকটা স্বাভাবিক ছিল। আমরা দেখছি যে কোনো হতাহত হয় নাই কিন্তু, বা কোনো লাশ পড়েনি, যতটুকু হয়েছে এটুকু বিচ্ছিন্ন ঘটনা, এত বড় একটা জমায়েত হয়। সেক্ষেত্রে সেটাকে বাতিল করতে গিয়ে যে আন্দোলন হলো, আসলে এক্ষেত্রে ক্যাম্পাসে যারা ক্ষমতাসীন ছাত্রলীগ ছিল তারা কিন্তু এই বিষয়টা আসলে দীর্ঘদিন ধরেই অবজারভেশনে রেখেছে হয়তো, বা রেখেও যখন এমন একটি ক্রিটিক্যাল সিচুয়েশনে দাঁড় হচ্ছিল তখন কিন্তু তারা আরো বিচক্ষণতার পরিচয় দিতে পারত। এই অধিকারের জায়গাতে আসলে সবসময় বসে থাকা যায় না, যেটাতে একদম দশজনার মতামত এসে যায়, দশজনার বেঁচে থাকার তাগিদ এসে যায়, সেখানে আসলে তাদের সাথে তখন আসলে সমস্বরে কথা বলাটা লাগে। আর একটা সংগঠনের যারা সিনিয়র নেতৃবৃন্দ থাকে, আমি বিশেষ করে ক্যাম্পাসে যখন যারা রানিং যারা ছিল ছাত্রলীগের নেতৃবৃন্দ যারা, তারা এই বিষয়টাকে আসলে অনেক সূক্ষ্ম দৃষ্টিতেও হ্যান্ডেল করতে পারতো, কাভার করতে পারতো, যেহেতু দীর্ঘ সময় তারা অবজার্ভ করার সময় পেয়েছে। তারপরেও এই পরিস্থিতি তারা নিজস্ব নিয়ন্ত্রণে না রাখতে পেরে যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে, এর মাধ্যমে আসলে বিষয়টা কিন্তু অনেক গভীরতর জায়গায় পৌঁছে গেছে, যার কারণে এখন মানে আওয়ামী লীগ একদম ফল ডাউন হয়ে গেছে আর কি, কলাপস ডাউন যেটাকে বলা যায়। তারপরেও এই পরিস্থিতিতে দেশ, ঢাকা সবখানেই কিন্তু একটা অস্থিতিশীল পরিস্থিতি অবস্থা সৃষ্টি হয়েছে। এই অস্থিতিশীল পরিস্থিতিতে অনেকেই অনেক রকমের বিপদে পড়েছে। আপনি যদি দেখেন যে দেশের যে স্বাভাবিক ভারসাম্যর জিনিসটা এখনো স্বাভাবিকভাবে আসেনি, মানে স্বাভাবিক রূপে ফিরেনি। ক্যাম্পাসে আসলে বরাবরের মতোই যে সবাইকে নিয়ে সবাই সহমত চর্চা সহাবস্থানের জায়গাটা বরাবরই প্রত্যেকটা সংগঠনের তাদের প্রধান এজেন্ডা ছিল এবং ইস্যু ছিল। তো এই ক্ষেত্রে আমরা যারা অধিকারের জায়গায় বরাবর সরব ছিলাম, আমরা যারা অধিকারের জায়গায় প্রত্যেকের পক্ষে কাজ করেছি বা সাধারণ শিক্ষার্থীদের পক্ষে নেমে পড়েছি বা এইরকম পরিস্থিতিকে আমরা বরাবরই ভয় পেয়েছি এবং এই পরিস্থিতিকে এড়িয়ে যাওয়ার মতো আমরা কার্যক্রমে সরব ছিলাম, এই রকম যারা আছে তাদের কিন্তু কোনো এই যে যারা এখন এই যারা সমন্বয়ক আছেন বা যারা এই যে ছাত্র অধিকার পরিষদে আছেন, এরপরে এই বৈষম্য বিরোধী ছাত্রদের মধ্যে যারা আছেন এবং অন্যান্য অনেকগুলো সংগঠন ইতিমধ্যে দাঁড় করেছে, আমরা দেখতে পেরেছি প্রত্যেকেই অধিকারের জায়গায় যারা ঠিকঠাক ছিল। এখন এই বিষয়ে যারা আসলে সরব ছিল তাদের কখনোই কোনো ঝইঝামেলা তৈরি হবে না। আর এখন বলতে পারেন যে যারা আসলে গা ঢাকা দিয়েছে, গা ঢাকা কারা দিয়েছে? যারা তাদের নির্দিষ্ট অবস্থান সম্পর্কে নির্দিষ্ট অবস্থানে তারা কঠোর ছিল এবং এই পরিস্থিতিতে আসলে যারা দায় এড়ায় যেতে পারে না, তাদের দায় বর্তায় যায়, দায় পড়ে যায়। এই পরিস্থিতিতে তাদের আসলে এখানে বিরাজ করাটা একটা টাফ ব্যাপার, বাট তারা হয়তো একটা সময় ফিরে আসবে। বাংলাদেশের রাজনীতির মডেলটাই আসলে এরকম, যখন আসলে কোনো কারণে একটা ইস্যু নিয়ে যায়, আসলে কেউ কখনো কোনো কোনো ইস্যু নিয়ে যায়, আবার কোনো ইস্যু নিয়ে আসে। এই আশাআশির মাঝখানে আসলে এই রাজনীতির মডেলটাই এরকম, যখন আসলে যারা আসবে দেখবেন তাদের মতো একটাই হয়। তারপর আমি আসলে এখানে রাজনৈতিক কোনো পক্ষের কথা বলবো না, আমি বলবো আসলে যে সাধারণ শিক্ষার্থীদের পক্ষে নেমে এই যারা আসলে জীবন আত্মত্যাগ দিয়েছে, রাস্তায় নেমেছে, মানে অনেক রকমের হতাহত হয়েছে এবং অনেকগুলো জীবন ঝরে গেছে ছাত্রদের, আমি চাই যাতে এই বিষয়গুলো আর দ্বিতীয়বার না ঘটে। সাধারণ শিক্ষার্থীদের পক্ষে আমি শুধু এতটুকুই বলবো। আর যারা এই সাধারণ শিক্ষার্থীদের পক্ষে নেতৃত্ব দিচ্ছেন তাদেরকেও অবশ্যই মানে তাদের জীবনের নিরাপত্তার বিষয়টা অবশ্য এখানে স্পষ্ট করা দরকার। কারণ কি, যুগে যুগে যারা অধিকারের জায়গায় কাজ করেছে, অধিকার এনে দিয়েছে, তাদের মানে তারা অধিকার এনে দিলেও তাদের মানে নিরাপত্তার জায়গাটা কখনোই সমুন্নত করা যায় নাই। সেটা আমরা সবসময় দেখতে পারি, সেটা আমরা ৭৫-এও দেখতে পারি, তারপরে ৭১-এও দেখতে পারি, এরপরে এই ১৮-তে দেখেছি, এরপর এই ২৪-এ দেখা যাচ্ছে। এই বিষয়গুলো যারা আছেন সংস্কারের অনেক কিছুরই দরকার। আমাদের সমাজে অনেক কিছুই যুগের তালে এখন আধুনিকায়ন বিশ্বায়নের সাথে আমাদের ভালো মন্দ চাওয়া পাওয়ার অনেক কিছুর তারতম্য অনেক কিছুই আছে। এই ক্ষেত্রে আমাদের সংস্কারের বিষয়টি আসলেই অনেক কিছুর গুরুত্ব দিয়ে দেখতে হবে এই বিষয়টা। যে আমি দেখেছি যে আসলে যারা এই ছাত্রলীগের রাজনীতিতে যারা মধ্য মানে প্রান্তিক লেভেল থেকে আসে, এখানে তো ঢাকা বিশ্ববিদ্যালয় সব জায়গা থেকেই আসে, আসার পরে কিন্তু সবাই একটা মোটামুটি রাজনীতির মধ্যে একত্রীভূতকরণের মধ্য দিয়েই চলে আসে, যারা রাজনীতি করে। এখন এই ক্ষেত্রে আসলে আমরা সবাই করতে চাই, একটা সংগঠনের মধ্যে সবাই প্রাণবন্ততা থাকে, সবাই সবার মাঝে একটা সহযোগিতাপূর্ণ মনোভাব তৈরি হয়, একসাথে একটা কাজ করে, এই বিষয়গুলো থাকে। থাকতে থাকতে যারা মানে আসলে একটু সামনে থাকে তারাই পোস্ট পজিশন পায়। এক্ষেত্রেও বৈষম্য আছে। আমরা দেখেছি যারা আসলে মাদ্রাসার জায়গা থেকে চলে আসে বা যারা একটু স্পষ্টভাবে কথা বলে, তাদেরকেও একটা সিস্টেমেটিক নজরে রাখা হয়। এবং যারা এক্ষেত্রে আসলে ছাত্রলীগটা যারা আসলে বংশীয়ভাবে করে আসে বা যাদের মানে পৈতৃকভাবে যারা আসলে পারিবারিকভাবে অনেকের এই বিষয়টা তারা এক্সেসটা বেশি পায়, এই জায়গা থেকেও তাদের রাজনীতিতে একটা বিতর্ক ছিল সবসময়। সাধারণ শিক্ষার্থীদের মধ্য থেকে যারা ছাত্রলীগ করছে বা পোস্ট পজিশন ছিল তাদের মধ্যেও দেখবেন যে অনেক রকমের হতাশা কাজ করেছে এবং এই যে বৈষম্য, এই বৈষম্য ওই পোস্ট ডিস্ট্রিবিউশনের মধ্যেও ছিল। সেক্ষেত্রে আমরা এসে যতটুকু যতই চেষ্টা করেছি ওইরকম আসলে সুস্পষ্টভাবে আমরা অনেক কিছুই করতে পারি নাই, বা আমরা আমাদের ইচ্ছাকে বা আমাদের যে চাওয়া পাওয়া একটা সংগঠনের সাথে থেকে সেটাকে পরিপূর্ণ বাস্তবায়ন আমরা করতে পারি নাই। এক্ষেত্রে সবাইটা নেওয়াও হয় না। আওয়ামী লীগের শাসনামল দেখেন, তারা ৮ সালের শেষে ক্ষমতায় আসে, ৯ সালে এইরকম। তখন আমরা যেই পরিস্থিতি থেকে এসে ঢাকা ইউনিভার্সিটিতে পড়তে পেরেছি, এখানে থাকতে পেরেছি, এরকম আমি না, আমার মতো এরকম হাজার হাজার স্টুডেন্ট যে মানে তারা এসে এখানে লেখাপড়া করে ন্যূনতম একটি first class, second class, third class চাকরি বা প্রাইভেট বিভিন্ন জায়গায় করে গেছে, সবার সংগঠনের নেতৃত্ব দিয়েছে। আসলে তাদের অনেক পজিটিভ দিক অনেক বেশি, পজিটিভ দিক বেশি। এখন বাংলাদেশের রাজনৈতিক মডেলে কি হয়, যখন যারা আসলে ক্ষমতায় থাকে তাদের যে অঙ্গ সংগঠনের নেতাকর্মী থাকে, তৃণমূল, কেন্দ্রীয়, অনেক এর মধ্যে অনেকেই থাকে যারা বিচ্ছিন্ন কিছু পরিবেশ তৈরি করে, যেগুলো সংগঠন পরিপূর্ণভাবে কাভারেজ দিতে পারে না, সেক্ষেত্রে অনেক প্রশ্ন থেকে যায়। আওয়ামী লীগের যে তারা ৪১-এর ভিশন দিয়েছে, রূপকল্প, তারপর তাদের এসডিজি ছিল, এমডিজি ছিল, তাদের অনেকগুলো প্রকল্প ভালো ছিল, বিভিন্ন দফা ছিল, এগুলো মানুষের জীবনযাপনে অনেক পরিবর্তন এসেছে। আসলে তারা একটা দীর্ঘমেয়াদী সময় নিয়ে আসলে তারা কাজ করতে চেয়েছে। সেক্ষেত্রে এটা সম্পূর্ণ করতে গেলে আমরা বুঝতে পারতাম যে কতটুকু মূল্যায়ন করা যায় শেষ পর্যন্ত, কিন্তু এই মাঝখানের অবস্থায় যেহেতু তারা সামলাতে পারেনি, এটা তাদের একটা বড় রকমের ব্যর্থতা। এটা আসলে তাদের, আর এই ব্যর্থতা আসলে শুধু তাদেরই ব্যর্থতা না, রাষ্ট্রের সবকিছুই এর সাথে মানে সবারই কম বেশি দায় আছে এই পরিস্থিতিতে। তারপরেও তাদের অনেক কাজ কার্যক্রম কিছুটা বিতর্কিত ছিল। তারা সম্পূর্ণ মানে গণমানুষের আসলে রুট লেভেলে যে আসে, তাদের চাওয়া পাওয়া কি, চিন্তা চেতনা কি, তাদের অধিকার কতটুকু কি, জীবনযাত্রার মান কতটা কেমন কি চলছে, এই বিষয়গুলো কিন্তু তারা আরো একটু গভীরতর নজর দিতে পারতো। কিন্তু তারপরেও তারা যে একদমই করে গেছে বিষয়টা এটা বলাই যাবে না। এখন একটা রাষ্ট্র তারা ১৬ বছর চালিয়ে গেছে, যদি তাদের কোনো পজিটিভই না থাকতো তাহলে তো এর আগেই এই পরিস্থিতি তৈরি হতো। আর বাংলাদেশের রাজনীতিতে যে গণতন্ত্রের জায়গাতে বিরোধী দলের মানে অবস্থানগুলো আসলে আমাদের কাছে স্পষ্ট ছিল না।